আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেল হাউসের সিইও, সচিব, চেয়ারম্যান, মহাপরিচালক মোহাম্মদ আনিসুল ইসলাম প্রতীক বলতেছি। শীতকাল কিন্তু এসে যাচ্ছে। আমি গত বছরের মতো এবারও মানিকগঞ্জে এবং ঝিটকার ঐতিহ্যবাহী হাজারি গুড় এবং খেজুরের গুড় নিয়ে আসব। যারা যারা নিতে চান তারা প্রি অর্ডার করে ফেলুন। প্রি অর্ডার করার পর ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি হাজারি গুড় এবং খেজুরের গুড়, মানিকগঞ্জের এবং ঝিটকার ঐতিহ্যবাহী হাজারি গুড় এবং খেজুরের গুড়। আমি গত বছরের মতো এবারও হাজারি গুড়, খেজুরের গুড় নিয়ে আসব। এই খেজুর গুড়, হাজারি গুড় দিয়ে কিন্তু পিঠা বানায়, পায়েস বানায়, অনেক মজাদার হয়। তা যদি হাজারি গুড় এবং খেজুরের গুড় যদি ভাই ভাই জেনারেল হাউসের হয়ে থাকে তাহলে আর কোনো কথা নাই। এই জন্য আমরা গত বছরের মতো এবারও ভাই ভাই জেনারেল হাউস নিয়ে আসবে আপনাদের মাঝে মানিকগঞ্জ এবং ঝিটকার ঐতিহ্যবাহী খেজুরের গুড় এবং হাজারির গুড়। যারা যারা রাখবে তাদের, তারা প্রি অর্ডার করলে পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি হাজারি গুড় এবং খেজুরের গুড়। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে হাজারি গুড়, খেজুরের গুড় নেবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানে খাঁটি হাজারি এবং খেজুরের গুড়। পিঠা বানায়, পায়েস বানায়, তা যদি ভাই ভাই জেনারেল হাউসের খেজুরের গুড় এবং হাজারি গুড় হয়ে থাকে তারা কোনো কথা নাই। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, ঘরে বসে আমরা অর্ডার করবো। আসসালামু আলাইকুম।